আর ওরা বলতেছে নামাজ হলো মিলিটারি ট্রেনিং। রুকুতে যায় টান করে উঠে পড়তেছে, লাভ দিয়ে দিয়ে উঠতেছে আর বসতেছে আর বলতেছে আমাদের একেবারে ফিট থাকতে হবে, সেজদায় যাওয়ার সাথে সাথে টান দিয়ে উঠে পড়া লাগবে, রুকুতে যাওয়ার সাথে সাথে রুকু থেকে এক লাফ উঠে পড়া লাগবে। সামি আল্লাহু লিমান হামিদা, এটা বলা যাবে না, বলবেন তবে উঠবেন খুব দ্রুত। বোঝা কি যাচ্ছে? যারা বলতেছে দাড়ি রাখতে হবে, এটা একটা ফাজলামো কথা। কোরআনে যেহেতু দাড়ি রাখার কথা নাই, দাড়ি আবার কিসের? তাদের কাছে নারীর পর্দা কোনো ব্যাপার না। একসঙ্গে ছেলে মেয়ে জমা ধরে তারা গান শোনে আর বলে গান হলো মনের খোরাক, এতে হারাম হওয়ার কিছু নেই। তো বলা হলো যে আপনাদের যিনি প্রধান ছিলেন ধর্মের, তার নাম বায়েজিদ খান ফকিন্নি, উনি তো বিড়ি খাত। তখন বলতেছে এটা একটা জমিদারি ব্যাপার, এটা একটা শৌখিনতার ব্যাপার, এটা একটা শখের ব্যাপার, উনি বিড়ি খেলে তাতে আমার কি? তাকে বলা হলো যে আপনারা টাকনুর নিচে কাপড় পরেন কেন? তো উনি খিলখিল করে হাসে আর বলে মানুষ এখন ছাদে চলে যাচ্ছে আর এই হুজুররা পরে আছে টাকনুর নিচে কাপড় পরবো না উপরে কাপড় পরবো। বোঝা কি যাচ্ছে? অথচ এত বড় মহাপাপ, এত বড় বড় পাপ, শিরিক হয়তো না, তবে বিচারের মাঠে আল্লাহ তার এমন কিছু বান্দার দিকে তাকাবেন না যার ভিতরে টাকনু ঢেকে যে সমস্ত পুরুষ পোশাক পরে তাদের দিকে। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন্নার, কেউ যদি টাকনু ঢেকে পোশাক পাঞ্জাবি লুঙ্গি যা ইচ্ছা পরুক, এটার কারণে তাকে জাহান্নামে যেতে হবে এই পার অংশ। অথচ এটাকে তারা ঠাট্টা মস্করা মনে করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইন্না হাদাইনি হারাম আলা যুকুরি উম্মতি, আমার উম্মতের পুরুষদের জন্য চিরতরে দুইটা জিনিস আজকে হারাম হয়ে গেল। এক, রেশমি কাপড়, দুই, স্বর্ণ। চেনেন নাকি স্বর্ণ? গাড়ি থেকে সব লোক নেমে গেছে, জামাই নামে না। জামাই যদি নামতে যায় তা আশপাশের লোকজন কুই দেয় আর কয় যে তোর কি কেউ নামাতে আছে, তুই নামিস কি কামে, তুই তো প্রতিবন্ধী, তুই কে নামিস, তুই তোকে কোলে করে নামাবে, তোর গলায় একটা মালা দেবে, কারণ তুই তো গরু। আর ওই জামাইয়ের শ্বশুরকে বলে রাখছে কি করা যায়, তো বলতেছে আমি তো নিয়ত করেছি তার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন দেবো। তাহলে এটা একটা ছোট লোক হয়ে যায় না? আজকের এই দিনে মোবাইল আবার নাইকার হাতে, একটা চেন জামার গলায় দিয়ে নামা দাও। তখন তার পক্ষ থেকে তার চাচা শ্বশুর হোক, দাদি শাশুড়ি হোক বা শ্বশুর হোক গিয়ে ওই জামার গলায় মালা দেয়, তারপরে নামতেছে। প্রতিবন্ধী জামাই তাছাড়া নামে না। অথচ আল্লাহর নবী বলেছে 1450 বছর আগে এটা হলো হারাম। এটা কি কথা বলেন না, কি এটা হারাম?
কোনো খেয়াল আছে? যেটা হারাম সেটা যদি কেউ 5 মিনিটের জন্য গলায় নিয়ে যদি খুলে ফেলে আর মনে করে আমার বউকে দিয়ে দেবো, এটা একটা নাম মাত্র গলায় দিলাম, তাও কি হারাম ঠেকে যাবে? হারাম হারাম। তো এই সমাজে কি সেটা আছে? এই প্রতিবন্ধী জামাই আছে এরকম? একা একা নামে না, তাকে ধরে নামান লাগে, মন মতো জিনিস দিলে নামবে না, গলায় সেন দিবে তারপরে নামবে। নাউযুবিল্লাহ মিন জালিক। মানুষের চরিত্রের কত অবক্ষয়, দিন ধর্ম চিন্তা ফিকির না করার কারণে, প্রভাব বিস্তার না করার কারণে মিনিটে মিনিটে আমাদের দেশে নতুন নতুন ইবাদতের ডেলিভারি হয়। আজকে থেকে 50 বছর আগে আমি যদি ভুল না করি, আপনাদের এই গাইবান্ধা জেলায় কোনো মানুষের মাথায় আসে নাই যে একদল টুপিওয়ালা বের হবে, একদল দাড়িওয়ালা বের হবে, একদল নামাজি বের হবে, একদল বুজুর্গ বের হবে, যারা বলবে নবীর হাদিস মানেই হলো মিথ্যা কথা, শুধু কোরআন মানো জান্নাতে যাও। শুনছিলেন কোনোদিন? এখন সে দল নাই, শুধু আছে বিশ্ববিদ্যালয়ের বারান্দায় পর্যন্ত মানুষকে নজরবন্দি করতেছে, হাজার হাজার তাদের অনুসারী। তারা মানুষের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে ফেসবুকে ওপেন ফিল্ডে ঘোষণা দিয়ে তারা তাদের ধর্ম প্রচার করে। আমি এটা ধর্ম বললাম কেন জানেন? কারোর সাথে যদি ফিকি বিষয়ে মতানৈক্য থাকে তাহলে আমরা বলবো আমাদের ধর্ম এক, সবই এক, শুধু বোঝার তারতম্য। কিন্তু কেউ যদি বলে যে নবীর হাদিসই মিথ্যা, তাহলে সে কি মুমিন থাকবে? কেউ যদি বলে নামাজ হলো মিলিটারি ট্রেনিং, নামাজ হলো আর্মি ট্রেনিং, এই জিনিস করি সুবিধার জন্য, আল্লাহর হুকুমের জন্য না, সে কি মুমিন থাকবে? কেউ যদি বলে গান শোনা কোনো অসুবিধা নাই, কেউ যদি বলে মেয়েদেরকে পর্দা করতে হবে, কোথায় লেখা আছে? কেউ যদি বলে টাকনু ঢেকে কাপড় পরতে হবে, কে বলেছে? কেউ যদি বলে কোরআনে দাড়ির আলোচনাই নাই, আমি দাড়ি রাখবো কেন? এভাবে যদি দিন নিয়ে আর কি ঠাট্টা করে, সে কি ইমানদার থাকে? তা আমাদের দেশে এই দল, এই তরিকা আছে কিনা? আমরা চুপ করে থাকতে থাকতে ধীরে ধীরে কিছুদিন পর পর এক একটা তরিকার উদ্ভাবন হয়, সে তরিকার নামও শুনি নাই কোনোদিন আমরা, পরবর্তীতে আমাদের যুবকদেরকে গ্রাস করে ফেলে। বোঝা কি যাচ্ছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন, কুল, হে নবী আপনি বলে দেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, জানা আর অজানা কোনোদিন এক হতে পারে না, পারে কি? কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, হে নবী আপনি বলে দেন, কানা মানুষ আর সোকালা মানুষ যেমন, দিন জানা মানুষ আর দিন হারা মানুষ হলো তেমন। কুল হাল ইয়াস্তাবিল আহইয়া ওয়াল আমওয়াত, তাজা মানুষ আর মরা মানুষের পার্থক্য যেমন, দিন বোঝা মানুষ আর দিন হারা মানুষ তেমন। ইকরা মহিলা সালাফিয়া মাদ্রাসায় পড়াশোনা করা একটা মেয়ে তেমন যেমন আলো, আর পড়াশোনা করে না জাহিলিয়াতের ভিতরে থাকে, ওই মেয়েটা হলো তেমন অন্ধকার। কুল হাল ইয়াস্তাউই যুলুমাতু ওয়ান নূর। হে নবী আপনি বলে দেন, অন্ধকার আর আলোর পার্থক্য যেমন, দিন বোঝা মানুষের আর দিনহারা মানুষের পার্থক্য তেমন। হে নবী তাদেরকে আপনি বলে দেন, তাজা মানুষ আর মরা মানুষের পার্থক্য যেমন, দিন ধর্ম জানার দিন ধর্ম ত্যাগ করা মানুষের সম্পর্ক তেমন। আমার বক্তব্যের শুরুতে আমাদের একজন ছোট্ট মেয়ে বোন, তিনি পড়েছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। বেদাতীদের আবার আরেকটু আছে, তাদের আবার শুধু মুসলিমে চলে না, ওয়া মুসলিমা, কি বলতেছে, ওয়া মুসলিমা বলে দিচ্ছে। যেমন একটা হুজুর দেখলাম জালসায় দরুদ পড়তেছে, ওয়ালা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বলবে, বলতেছে না, বলতেছে ওয়ালা আলিহি আব্দুল কাদের জিলানিহি খাজা মঈনুদ্দিন চিশতিহি নকশাবন্দি বিভিন্ন নারী ভুরি খেতাব আলী স্টাইলে নিয়ে এসে বলতেছে ওয়ালা আলিহি আসহাবিহি আজমাইন। তো বিদাতিদের অল্প চলে না, তারা একটু বাড়াতে চায়, পারলে এই কোরআন মাজিদটাও একটু বড় করতে চায়। এই কোরআনও তাদের কাছে যথেষ্ট না, নিরাপদ না, বলেন নাউযুবিল্লাহ। আল্লাহর নবীর হাদিস যে নিরাপদ না, সেটার প্রমাণ তো 3 মিনিটে দিলাম আমরা। যেখানেই আল্লাহর রাসূলের প্রতিষ্ঠিত সুন্নাহ, সেখানেই আমাদের দেশের মুফতিদের কোনো না কোনো কলম দেওয়াই আছে, যেন তিনি দুনিয়াতে জন্ম নিয়েছে নবীর সুন্নাতের বিরোধিতা করার জন্য পড়ি, নাউযুবিল্লাহ। তাহলে এলেম আমাদের দরকার আছে কিনা বলেন? সঠিক দিনী বিদ্যা দরকার আছে কিনা? নরেন্দ্র মোদীর মতো লোক বুঝে গেল কোরআন মাজিদে আল্লাহর পরে সবচেয়ে বেশিবার হইল এলেমের কথা আসছে। তার মুখে বক্তব্য শুনছেন, তিনি একটা বক্তব্যে বলতেছে এলেম মানে শিক্ষা, ওদের ভাষায় শিক্ষা। এই শিক্ষার কথাটা কোরআনে এতবার আসছে, অথচ শিক্ষা থেকে মানুষ দূরে, এটা উনি বলছে, আপনি বোঝেন নাই। অথচ আমাদের ভিতরে শিক্ষা নাই। যদি বলেন যে কি বলেন শিক্ষা নাই মানে, রমজান মাসে আমরা 10 খতম দেই, ছেলে খতম, মেয়ে খতম, নাতি খতম ও নিধি খতম, এত খতম দেই আমরা, তবু আমরা কোরআন বুঝি না মানে। আমাদের দেশে বেশ কয়েক মাস পর পর এক একটা মুফতি হয়, এক একটা আলেম তৈরি হয়, তবুও যদি বলেন যে দেশে আলেম নাই, কি বলেন এগুলো, আমি বলবো বোঝেন নাই। ওহির শিক্ষা আর ইবলিসের শিক্ষা আসমান আর জমিন পার্থক্য। ওহির শিক্ষা কাকে বলে? কচুরি পানার মতো গাইবান্ধার মানুষ ভেসে চলে যাচ্ছে বিদাত করে, শিরিক করে, ঠিক তার বিপরীতে একটা ইঞ্জিলওয়ালা নৌকার মতো একজন চিৎকার দিয়ে বলতেছে, ও গাইবান্ধাবাসী শোনো, জীবনে কোনোদিন কোরআন থাকতে তাবিজ গলায় নেব না, শোনো দরুদ আমার কাছে আছে, আমি মিলাদ পড়ব না, মরা মানুষের জন্য আমি দোয়া করব, দান করব, আমি মৌতিখানা কুলখানি করব না, আমি জীবনে কোনোদিন মরা মানুষের সামনে বা জীবিত মানুষ মরে যাচ্ছে তার সামনে কোরআন পড়ব না, আমি পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ। এর নাম হলো তাওহীদের শিক্ষা।
আর বিদাতি শিক্ষা কি? বড় হুজুর করছে অসুবিধা কি? এত বড় বড় হুজুর কি বোঝে না? বড় বড় মাওলানার কাছে আমরা পড়ছি, তুমি দুই দিনের মানুষ, তুমি কি বেশি বোঝো? এটা হলো বিদাতিদের দলিল। বোঝা যাচ্ছে নাকি? কে কয়দিন করলো সেটা বড় কথা না। সাহাবায়ে কেরাম ঈমান গ্রহণ করার পূর্বে কে কোন পাপের সাথে জড়িত ছিল এটা সিরিয়াল ধরলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহর নবীর কাছে তাওহীদের দাওয়াত গ্রহণ করার পর থেকে সোনার মানুষ হয়ে তারা কবরে গেছে। এত ভয় কিসের? আজকেই বলেন যে মান করা আল কুরআন বিল হারফ ফালাহু আশরু আমসালিহা। এটা এমন একটা আশ্চর্য কিতাব যেটা মুখ দিয়ে একটা হরফ পড়লে প্রতি হরফে কয় নাকি? কয় নাকি? আল্লাহর নবী বললেন আলিফ লাম মিমকে তোমরা আবার গোলায় ফেলো না, তিনটা মিলে কিন্তু আলাদা আলাদা, মোট 3 10 30টা নাকি। অথচ এই কোরআনের আয়াত কেটে প্যাকেট করে আমাদের নিরীহ বাচ্চার গলায় দিচ্ছে, একটু পরে বাচ্চা টয়লেটে যাবে। এরকম রোগী আছে কিনা আমাদের সমাজে? পীর ফকিররা বুঝে গেছে তারা ভালো কাজ করে না। আপনার ক্ষমতা নাই এই বগুড়া মহেস্থানগড় গিয়ে প্রকাশ্যে 2 মিনিটের একটা ভিডিও নিয়ে আসবেন, পারবেন না। কারণ ওই খাদেম নিজেই জানে আমি শয়তানি করতেছি। ও ডাইরেক্ট আপনার দিকে তাকায় বলে, এই মোবাইল বন্ধ করো। আপনার চতুর্দিকে নজরদারি করতেছে, ওখানে যাতে আপনি 1 মিনিটের ভিডিও নিতে না পারেন। আপনার ক্ষমতা থাকলে শাহজালালে চলে যান, সাহস থাকলে প্রকাশ্যে 5টা মিনিটের ভিডিও করে নিয়ে আসেন, তারপর আমাকে বলেন যে আমি পারছি। পারবেন না, কারণ পৃথিবীর কেউ যদি না জানে এখানে শয়তানি হচ্ছে, অন্তত মাজারের খাদেমই জানে শয়তানি করতেছে তারা। বোঝা কি যাচ্ছে আপনাদের? মানুষ কোনোদিন তার বিবেককে ফাঁকি দিতে পারে না।